হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। যারা জানেন না তাদেরকে জানার জন্য বলছি, megastar King Khan of Dhallywood তিনি অ্যামাজন প্রাইমে নতুন না। অ্যামাজন প্রাইমে তার তিনটি প্রজেক্ট অলরেডি এসেছে, সেটা হলো ভাইজান, চালবাজ এবং শিকারি। এই তিনটি অ্যামাজন প্রাইমে এসেছিল এবং হিউজ সাফল্য করেছে, ঠিক আছে। অ্যামাজন প্রাইমে তিনি আসছে। একদল দেখি যে যেটা সাকিব ভাই ভবিষ্যৎ করবে সেটা অতীতে জিত করে এসেছে নেটফ্লিক্সে। আর নেটফ্লিক্সের থেকে বড় জিনিস অ্যামাজন। অ্যামাজনে 2018-19 সালে অলরেডি Shakib Khan ঘুরে এসেছে। আর হ্যাঁ, এরকম কি আর স্বয়ং Shakib Khan কোনো সময় নেটফ্লিক্স এবং অ্যামাজনকে রিজেক্ট করেছে। এটা নিয়ে একটা ভিডিও বানাবো। আমি যেদের সাথে হ্যাটার্সকে করতেছি না, কিছু লোকদেরকে বলতেছি আর কি। এত হিংসা কেন ভাই? নেটফ্লিক্সে যে চিন্তা গেছিল আমরা এতে কোনো ই করেছি, কোনো কি বলবো, এমনটা ভাই কি দরকারটা ছিল? আশ্চর্য ব্যাপার, ভিডিওটি দেখার জন্য।